আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, যাওয়ার সময় পার্সেল নিয়ে যাবে, টাকা দিয়ে যাবে। তিন জায়গা, তিনটে, তিনটে করে চার জায়গা,
পাঁচটা করে চার জায়গা।
পাঁচটা।
আর এগুলো তো 20টা করে নিয়ে যাবে, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দিয়েছি দিয়েছি, পাঁচটা করে চার জায়গা, 1 2 3 4 5।
আগে দুটো দিয়ে দেবে।
এটা ধরো।
রাজুদা, আমার মা বাবা দুজনেই আছে, আসতে পারেনি।
ওই মা বাবা কোথায়? মা বাবা,
হ্যাঁ, আপনাকে দেখার জন্য হচ্ছে ভিডিও কল।
জেঠু জ্যাঠামশাই ভালো আছেন তো? কোথায় থাকে মায়েরা?
আমার বীরভূম থেকে।
বীরভূম, ও দারুণ জায়গা। খেয়েছিস ভাই? বীরভূম হেভি জায়গা।
কাজুরা ওখান থেকে এসছি।
হ্যাঁ?
কাজু কাজু
ওরে বাবা, কাজু আছে না গেছে?
যাওয়ার প্ল্যান হয়ে গেছে। আমি তো এখানেই মাল বেচি।
তাই তা চলে আসবি, ডেলি চলে আসবি,
আমি তো
ডেলি আসবি, পরোটা খেতে হবে না, শুধু আমার সাথে দেখা করে যাবি।
আমি ওই তো ব্রিজের তলায় মাল বেচি, তোমার এই সিঁড়ির মুখে।
ঠিক আছে, আর কোনো প্রবলেম? তাই ওই এই যে আমার এইখানে, ঠিক আছে, আমি আছি এখানে, কোনো কিছু হলে আমাকে বলবি।
হ্যাঁ হ্যাঁ, এ পরেরটা।
মেরে একদম আনলিমিটেড, শুধু সোয়াবিন খাবেন, এদিকে কাবলি ছোলা, যেটা কোনো তরকারি পরোটায় দিতে পারে না, সেটাই আমি দিচ্ছি। 1 2 3 4,
পাঁচটা, পাঁচটা করে চার জায়গা।
ও পাঁচটা করে 4 5।
এটা পাঁচ দিয়েছো তো?
এই যে তরকারি বেশি করে দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
কত টাকা ভাই? তিনটে পরোটা একটা ডিম 40 টাকা। এই যে 60 টাকা। দু জায়গা, 3 4 5। আবারও বেশি তরকারি, 1 2 3 4 5। জল তোলো, জল তোলো।
একবার তাকিয়ে দেবেন।
ক জায়গা হলো? তরকারি ঠিক আছে তো দাদা? ও খুব সুন্দর হয়েছে। 1 2 3 4 5। আর দুটো পরোটা আমার তরফ থেকে বেশি বেশি কিছু দিতে পারলাম না, কারণ সামনে পুজো তো, অনেক টাকা লাগবে।